আমি আবার চলে এসেছি আরেকটা বিয়েবাড়ির ভ্লগ নিয়ে। আমি বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েই যাচ্ছি, লোকজন নেমন্তন্নই পাচ্ছে না। বিয়েটা ছিল আমাদের আনক্রিঞ্জিং কলকাতার ক্যাপ্টেন মিস্টার অভ্রশঙ্কর রয়। হ্যাঁ, এবার এইখানে একটা ব্যাপার আছে যে আমি অভ্রদার আরেকটা নাম দিয়েছি, সেই নামটা নিয়ে আমি পরে কথা বলবো। বাবা, সেলিব্রিটিদের বিয়েতে সেলিব্রিটিরাই থাকে। প্রথমে ছিল তপজিৎ। তপজিৎ গিফটটা নিয়ে বুঝতে পারছিল না যে কিভাবে দাঁড়ালে ঠিক হবে। সোনিয়া প্রচণ্ড ইম্পর্টেন্ট কথা বলছিল, সেই কথাটা আমি সোনিয়ার গলাতেই শোনাচ্ছি।
নমস্কার, কেমন আছেন আপনারা? আপনারা সবাই ভালো আছেন তো?
দত্ত বলছিল যে আমার ভিডিও করার আগে কিন্তু কোর্ট থেকে পারমিশন নিয়ে আসতে হয়, তুই এনেছিস তো? আমি বললাম যে কোর্ট থেকে পারমিশন কালকে নিয়ে আসবো, আপাতত অভ্রদাকে বিদায় জানাবার পালা। বিদায় অভ্রদার অবিবাহিত জীবন থেকে। জড়াজড়ি কোলাকুলি হয়ে যাওয়ার পর তপজিৎ সেটাই করছিল যেটা তপজিৎ সব থেকে ভালো করে। বিয়ে বাড়িতে ফুচকা স্টল থাকলে আমি প্রচণ্ড খুশি হই এবং আগে গিয়ে আমি ফুচকা খাই। একবার একটা বিয়ে বাড়িতে আমি ফুচকা খেয়ে ওদের জিজ্ঞেস করেছিলাম, দাদা কত হয়েছে? মকটেল কাউন্টার থেকে আম পান্না নিয়ে আমি এক বিরল দৃশ্য দেখে প্রচণ্ড হতবাক হয়ে যাই। এক রাশিয়ান ব্যক্তি ধুতি পাঞ্জাবি পরে সোভিয়েত ইউনিয়ন কেন এবং কি করে ভেঙে পড়েছিল সেই নিয়ে জ্ঞান দিচ্ছিল। এরই মাঝে এন্ট্রি হয়ে যায় সকলের প্রিয় পকেট কালীপটকার। আমাকে মনে হচ্ছে এই ব্লগটাও তিনটে পার্টেই আনতে হবে। ঠিক আছে, পরের পার্টে বলবো যে কি কি খেলাম এবং খাওয়া দাওয়ার গল্প এবং অভ্রদার বিয়ে হওয়ার গল্প। যদি এই ব্লগটা লাইক শেয়ার কমেন্ট না করেছো তো জানোই তো ভোটে জিতিয়ে দেবো।